আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, বাংলাদেশ থেকে আপনি পৃথিবীর যে কোনো স্থানে কাজের উদ্দেশ্যে যদি যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার স্বাস্থ্য পরীক্ষা, মানে আপনার মেডিকেল করতে হবে। সেখানে যদি আপনি ফিট আসেন, মানে যদি আপনার স্বাস্থ্য ঠিকঠাক থাকে, তাহলে আপনি যে কোনো দেশের ভিসা পাবেন। আর যদি আপনি মেডিকেল আনফিট হয়, মানে অসুস্থ থাকেন, তাহলে কিন্তু আপনি সেই দেশের ভিসাগুলো পাবেন না। ঠিক তেমনি বাংলাদেশ থেকে যদি সৌদি আরবে আসতে চান, তাহলে আপনাকে মেডিকেলে ফিট হতে হবে। আনফিট হলে আপনি সৌদি আরবে আসতে পারবেন না। এই মতো অবস্থায় আমাদের যাদের ফিট হয়ে যায়, মানে ফিট সার্টিফিকেট আসে, সেটা তো আলহামদুলিল্লাহ। কিন্তু কোনো কারণে বা শারীরিক অসুস্থতার কারণে যদি আপনার মেডিকেলটি আনফিট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সৌদি আরবের ভিসা পাচ্ছেন না। সেকেন্ডে আপনাকে অপেক্ষা করতে হয় মেডিকেলে ফিট না হওয়া পর্যন্ত, সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত, মানে আবার মেডিকেল করতে হয়, আবার একটা বড় জার্নি করে তারপর আপনাকে মেডিকেল সার্টিফিকেট সংগ্রহ করতে হয়। কিন্তু আমাকে অনেকজনে প্রশ্ন করছেন, কমেন্টে জানাচ্ছেন, ফেসবুক পেজে জানাচ্ছেন যে ভাই আমার তো মেডিকেল করেছি, সেখানে আমি আনফিট হয়েছি এবং অনলাইনে সেটা দেখিয়েছে, অনলাইনে আনফিট রেজাল্টটি দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমি আর কতদিন পরে আবার পুনরায় মেডিকেল করতে পারবো বিদেশে আসার ক্ষেত্রে, মানে যে মেডিকেলটা আমাদের করতে হয়, সেই বিষয়ে আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। এই জন্য অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, কারণ আমি অনেক কিছু গুরুত্বপূর্ণ, মানে মেডিকেলের উপরে যে যারা বিদেশে আসতে চান সেটার উপর কিছু গুরুত্বপূর্ণ বিষয়, কিছু তথ্য আমি ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। এই জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে প্রশ্নটি হচ্ছে যে আপনাকে বিদেশে আসার আগে যে মেডিকেলটি করতে হয়, সেই মেডিকেলে যদি অনলাইনে আপনাকে আনফিট রেজাল্টটি অনলাইনে দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কতদিন পরে আবার মেডিকেলটি পুনরায় করতে পারবেন? আমি যতটুকু জেনেছি, আমি একটি বাংলাদেশি মেডিকেল সেন্টারে যেখানে মেডিকেল করানো হয় প্রবাসীদের, সেখানে আমি কল দিয়ে যোগাযোগ করেছি। তারা বলেছে মানে পুনরায় একটা মেডিকেল করতে 15 থেকে 30 দিন সময় লাগে, কিন্তু সেগুলো সব সময় না, আপনার উপর ডিপেন্ড করে যে আপনার কতদিন সময় লাগবে। আপনার অসুস্থতার উপর ডিপেন্ড করে, আপনার শরীরে যে অসুস্থতা আছে, মানে আপনি যে অসুস্থতায় ভুগছেন সেটার উপর ডিপেন্ড করে আপনি পুনরায় আবার কতদিন এই মেডিকেলটি করতে পারবেন। কিন্তু সাধারণত 15 থেকে 30 দিনের ভিতরে পুনরায় মেডিকেল করা যায়। কিন্তু যাদের শারীরিক সমস্যা আছে বড় ধরনের, তাদের কিন্তু দীর্ঘ সময় লাগে। এক এক মেডিকেলে এক এক রোগের জন্য এক একটা সময় দেওয়া আছে যে এতদিনের ভিতরে আপনি মেডিকেল করতে পারবেন না বা এতদিন পরে মেডিকেল করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, আপনার এভাবে কমেন্টে না জানিয়ে, ফেসবুক পেজে ঘোরাঘুরি না করে, ইউটিউবে ঘোরাঘুরি না করে, আপনি যখন পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার মেডিকেল রেজাল্টটা চেক দেন, সেখানে কিন্তু মেডিকেল সেন্টারের নাম এবং মেডিকেল সেন্টারে যোগাযোগ করার একটি মোবাইল নাম্বার বা তার সাথে যোগাযোগ করার, কন্ট্যাক্ট করার কিছু না কিছু একটা মাধ্যম থাকে। সেখান থেকে তাদের নাম্বারটা সংগ্রহ করবেন, অথবা আপনি যেখানে আপনি মেডিকেল করেছেন সশরীরে সেখানে আপনি চলে যাবেন, সেখানে গিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন যে আপনার এই রোগের জন্য কতদিন পর আবার পুনরায় মেডিকেল করতে পারবেন। আমি এটাই সবচেয়ে বেটার মনে করি। যারা এইসব নিয়ে টেনশনে আছেন তাদের এই ভিডিওটি খুবই উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের মাঝে উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কিভাবে যোগাযোগ করবেন সেটা আমি বললামই, আপনার হচ্ছে আপনি সরাসরি চলে যাবেন যেখানে মেডিকেল করেছেন। যদি তাও সরাসরি যেতে না পারেন, আপনি পাসপোর্ট দিয়ে যেভাবে চেক দেন যে আপনি মেডিকেল ফিট না আনফিট, সেখানে দেখবেন একদম নিচে মেডিকেল সেন্টারের নাম এবং মেডিকেল সেন্টারে কন্ট্যাক্ট করার মতো নাম্বার থাকে। সেখান নাম্বার আপনি ডাইরেক্ট কথা বলবেন, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম বলবেন, তারা সেখান থেকে আপনাকে বলে দিবে যে আপনি কতদিন পর আবার পুনরায় মেডিকেল করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চেয়েছি। আর যারা মেডিকেল করতে চান তারা অবশ্যই প্রথমে আপনারা একটা নর্মালি একটা টেস্ট করবেন আপনাদের এলাকার কোনো ডাক্তারের কাছে বা ফার্মেসির মাধ্যমে বা যেটাই হোক, একটা নর্মালি একটা টেস্ট করবেন, দেখবেন যে আপনার কি কি সমস্যা আছে। আরেকটা হচ্ছে ঠান্ডা, জ্বর বা এরকম সমস্যার কারণে বা বুকে কফ জমে আছে এরকম সমস্যার কারণে যদি আনফিট করে দেয়, সেটা আপনি আনফিট করার আগে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন যে আমার ঠান্ডা ছিল বা জ্বর ছিল, তাহলে সেখানে কিছু টাকার মাধ্যমে কিন্তু আপনি আনফিটকে ফিট করতে পারবেন। কিন্তু অনলাইনে একবার আনফিট চলে আসলে সেটাকে আর ফিট করতে পারবেন না। আশা করি ভিডিওটি আপনাদের খুবই খুবই উপকারে আসবে, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে কোনো কথা হচ্ছে না, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।